সকাল সকাল একটা পার্সেল আসলো, আমি রিসিভ করার জন্য বাইরে গেলাম। আর পেমেন্ট করার পর এটা যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল, ডাইপার অর্ডার করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ লিটিলসের ডাইপার। আমি অনেক ব্র্যান্ডের ইউজ করেছি, তবে এটা ইউজ করা হয়নি। 30টা প্যাকেটের মধ্যে আছে।
এখন আমরা এটার কোয়ালিটিটা দেখব। এটা যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল সেই জন্য খুলে আমাদের দেখানো হয়েছে। লিটিলসের এই প্যাকেটটার দাম পড়েছে মাত্র 275 টাকা। আর যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারি করেছিলাম সেই জন্য 5 টাকা আরও বেশি লেগেছে, মানে 280 টাকা। তো এটার কোয়ালিটিটা কি লিটিল অ্যাঞ্জেলের মতো নাকি ওর থেকেও বেটার? আর 30টা টোটাল আছে এখানে, তোমরা নাম্বারটা দেখতেই পাচ্ছ 30। এটার দাম পড়েছে 280, তাহলে ভাগ করে এবার 280কে 30 দিয়ে অনেক সস্তায় পাওয়া গেল। খুলে আমি দেখছি কোয়ালিটিটা কীরকম। আমি কাটলাম, একটা প্যান্ট দেখলেই বোঝা যাবে। এটা ফ্রিজার জন্য নেওয়া হয়েছে। এরকম ওভারঅল দেখে তো ভালোই লাগছে। যদি ওভারঅল আমি থিকনেসটা বলি ঠিকঠাকই আছে, তবে ব্যবহার না করলে বোঝা যাচ্ছে না। স্পঞ্জি ভাবটা খুব ভালোই আছে। একটা লিটিল অ্যাঞ্জেলের প্যাম্পার ছিলই, এটাও আমি খুলছি। এই যে লিটিল অ্যাঞ্জেল লেখা, আর এটা শুধু লিটিল লেখা। তো দুটোর মধ্যে আমি তফাৎটা তোমাদের এখানেই বলে দিতে পারবো। কেন জানি না মনে হচ্ছে এটা পরে হয়তো বেশি সফট বা আরামদায়ক মনে হবে, কিন্তু এটার থিকনেসটা একটু মোটাটা বেশি আছে আমার মনে হচ্ছে। আমি মানে এখানে হাতে নিয়ে যেটা বুঝতে পারছি এটা একটু থিন আছে। বেশি থিকনেস মানে বেশি স্পঞ্জটা দেওয়া থাকে, সেটা বেশি ইউরিনটা শোক বেশি করবে, আর এটা তুলনামূলকভাবে একটু কম আছে। তো ইউজ করার পরেই আমি তোমাদের বলবো। আপাতত এটা মোটা লাগছে আর ভালো মনে হচ্ছে। এটা যখন প্রথমবার নেওয়া হয়েছে, ফার্স্ট টাইম নিলাম এটা, তো কতটা ভালো হবে সেটাই তোমাদের আমি জানাবো একবার ব্যবহার করার পর। ফাইনালি ফ্রিজা সকালবেলা ঘুম থেকে ওঠার পর এখন তোমরা টাইমটা দেখে নাও, 8:45 বাজে। আর এই যে ডাইপার্সটা ইউজ করেছিল লিটিলসের, রাত্রেবেলা ঘুমিয়েছিল 10:30টায় আর উঠলো 8:30, এখন বাজে 8:45। তোমাদের টাইমটা দেখালাম। এটা পুরো ভরে আছে। তো যতবারই ও পেচ্ছাপ করেছে এখানে ভরে আছে। তার সঙ্গে সকালবেলা উঠে যেটা দেখা গেল যে বিছানায় একটু ইউরিন পড়ে গেছে আর ভিজে গেছে বিছানাটা, এই যে তোমরা দেখতে পাচ্ছ সাইডে লক্ষ্য করে একবার। তো এই যে ডাইপার্সের যে প্যাকেটটা, এখানে স্পষ্ট লেখা আছে up to 10 hours absorption protection. আর ফ্রিদা প্রায় 10 ঘন্টাই ঘুমিয়েছে। তো মেন কথা হচ্ছে 10 ঘন্টার যে অ্যাবজর্পশন প্রোটেকশন সেটা কিন্তু পাওয়া গেল না, এটার প্রমাণটা তোমরা এখানে দেখতে পেলে। তো আমি এটাই বলতে চাইবো, এখানে এতগুলো নেওয়া হয়েছে 30টা, অলরেডি আমরা একটা ব্যবহার করলাম, এখনও 29টা আছে। তো এখান থেকে আমি যেটা কনক্লুশনে আসলাম, যত ধরনের Diapers আছে, যেমন ম্যামি পোকো প্যান্টস, প্যাম্পার্স, হাগিজ, এই লিটিলস, সব থেকে বেস্ট হচ্ছে লিটিল অ্যাঞ্জেল। কারণ আমি ওটাই ইউজ করি জাস্ট ট্রাই করার জন্য যে কোনটা দিয়ে লিকেজ হচ্ছে, কোনটাতে লিকেজ পাওয়া যাচ্ছে না। সবগুলো আমি ট্রাই করেছি, তো সবথেকে বেস্ট আমাকে এখনও অবধি যেটা লাগলো সেটাই হচ্ছে লিটিল অ্যাঞ্জেল, ওটাতে লিকেজ করে না। মানে এই যে তোমরা দেখতে পেলে ইউরিনটা এখান থেকে লিক হয়ে কিছুটা পড়ে গেছে, এই জিনিসটা লিটিল অ্যাঞ্জেলে হয় না।
এটাই তোমাদের বলার ছিল। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, যারা বেশি বাচ্চাদের ডাইপার ইউজ করে তাদের কাজে লাগবে। ভিডিওটা বানানোর উদ্দেশ্যই এটা যে যারা ডাইপার ব্যবহার করছো, কিন্তু অনেক সময় আমরা যারা প্রথম বেবি হচ্ছে শুরুতে কী ধরনের ডাইপার ব্যবহার করব সেটা অনেকের জানা থাকে না। তো আমি ওই জন্য সব ব্র্যান্ডেরই মোটামুটি ইউজ করেছি। আরও অন্যান্য অনেক ব্র্যান্ড আছে, সবগুলো তো সম্ভব হয়নি। তো যে কটা ইউজ করেছি 6-7টা ব্র্যান্ড, তার মধ্যে সবথেকে বেস্ট আমাকে লেগেছে লিটল এঞ্জেল। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকু।